নতুন একটা প্রাণ যখন এই পৃথিবীতে আসে, তখন তার যত্নটা যেন হয় নিখুঁত। এই যত্ন, এই ভালোবাসার পথটাই আয়ুর্বেদে বলা হয় kaumarbhritya। শব্দটার মানে কি? কৌমার মানে হচ্ছে শিশু বা শৈশব, আর ভৃত্য মানে সেবা বা যত্ন। মানে শিশুর জন্ম থেকে কৈশোর পর্যন্ত শরীর, মন, বিকাশ সবকিছুর ভারসাম্য বজায় রাখা। আয়ুর্বেদ বলে শিশুরা বড়দের মতো নয়, ওদের দেহের গঠন, পাচন ক্রিয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা সবটাই আলাদা। তাই চিকিৎসা আর যত্ন হওয়া উচিত সেই অনুযায়ী। kaumarbhritya শুধু অসুখ সারানোর কথা বলে না, প্রতিরোধের কথাও বলে। জন্মের পরে ঘি সোনার রসের মতো স্নেহ, সবসময় বাচ্চার তেল মালিশ, বাচ্চার ডায়েটে খিচুড়ি থেকে শুরু করে আয়ুর্বেদিক সুষম খাবার, এমনকি প্রথম দাঁত ওঠা থেকে হাঁটতে শেখা, সব কিছুই এই শাস্ত্রের আওতায়। এই শাখা বলে শুধু ওষুধে নয়, ভালোবাসাতেও আছে চিকিৎসা। মা বাবার স্নেহ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক ঘুম, এসবই শিশুর স্বাস্থ্যের জন্য জরুরি। এমনকি শিশুর মানসিক বিকাশ, ভয়, কান্না বা স্বভাব নিয়েও বিশদ আলোচনা আছে কৌমারভৃত্যে। kaumarbhritya মানে শুধু শিশু চিকিৎসা নয়, বরং ভবিষ্যতের জন্য এক সজাগ সুরক্ষা। এই শাস্ত্র আমাদের মনে করিয়ে দেয়, শিশুর যত্ন মানে শুধু শারীরিক চিকিৎসা নয়, মানসিক ও সামাজিক যত্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.